28শে জুন 2024, এখন রাত্র 2:30। আমি 1:30টার দিকে বাসার থেকে বেরোইছি। আসতে আসতে হয়তো 20 মিনিটের মতো লাগছে। তারপরে এর আগেই বশির ভাই, জহির ভাই, জিয়াদ এরা মাছ নেওয়া শুরু করে দিছে। তো আমরা এইখান থেকে এখন এই মাছগুলো ড্রামে ড্রামে করে তারপরে ভ্যানে নিয়ে ট্রলারে ছাড়তেছি। ট্রলারে ড্রামও আছে, আবার আমরা ত্রিপল দিয়ে ট্যাঙ্কির মতো করে নিছি, ওইখানেও ভরছি, নিতে আছি। তা এইভাবেই চলতেছে। আসলে মাছ চাষ করার চেয়েও বাজার ব্যবস্থাপনা খুব জটিল বিষয়।
পাঙ্গাস মাছ হইলে জম্মের বীজের রুয়া। করোনা মাছ খেয়াও দিলে কক্সে ঠগে ওঠে আর লাফাইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কক্সেটে ওঠে না, একটার বেশি ওঠে না।
এক।
এই হয়েছে পাঙ্গাসের সাইজ। এই জায়গায় রহমত আছে ভ্যান নিয়ে, এরা যাবে ট্রলারের কাছে। আমরা এখন ট্রলারের কাছেই যাই। আমাদের ট্রলার এই খালের পাড়েই আছে। আমরা এইখানে ভ্যানে এই পর্যন্ত নিয়ে আসি, তারপরে এইখান থেকে এই যে ট্রলারে নিয়ে আসছি। হান্নান, এগুলোকে যা, ওই যে ড্রামটা যখন উঠাই তখন লাগবে এনে।
এ ভাই, নেট কি লওয়া লাগবে? একটা ওই এই ঘরে একটা নেট আছে ইন্ডিয়ান, বুঝছেন? লইয়ে ওই ড্রামের ভিতর দিয়ে সামনে যান, সামনে ট্রলার যাবে সবসময়। বাদু সামনে যান। ট্রলার ঠেলে ঠেলে লাগে।
আমাদের ট্রলারে মাছ লোড করা শেষ। এখন আমরা পোর্ট রোডের দিকে রওনা দিতেছি, রওনা দিছি অলরেডি। দেখি পৌঁছতে পৌঁছতে কতক্ষণ লাগে। এইভাবেই মাছ নিয়ে যাইতেছি ড্রামে, এই ড্রাম আছে, তারপরে ইসের ভিতরে ট্রলারের ভিতরে ত্রিপল দিয়ে তারপরে পোর্ট রোডে দেখা হবে। আমরা এখন আছি চরমোনাইয়ের কাছাকাছি, প্রায় 0.75 ঘন্টা ট্রলার চালানো হয়েছে। একটু স্লো করছি কারণ সামনে ঢাকা বরিশালের লঞ্চ যাইতেছে, ওইটা সামনে না যাওয়া পর্যন্ত আমরা যাইতে পারতেছি না, কারণ ওর ঢেউতে আমাদের ট্রলারের ঝুঁকি হইতে পারে, এই জন্য আমরা একটু স্লো স্লো যাইতেছি। এখন বাজে 4:45, আমরা চরমোনাই পার করলাম। ওই যে দূরে চরমোনাই দেখা যায়, চরমোনাই মাদ্রাসা দেখা যায়। আমরা 4:45 চরমোনাই পার করলাম, আরও হয়তো ঘন্টাখানেক লাগবে। আমাদের আসলে রওনা দিতে দিতে দেরি হয়ে গেছে। এদিকে মেঘলা আকাশ, তারপরও পূব আকাশ আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করতেছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো সকালের দেখা পাওয়া যাবে। আজকে অর্ধ পূর্ণিমা বলা যায়। পরিবেশটা খুবই সুন্দর, মেঘ, আকাশ এবং সকাল হওয়ার এই মুহূর্তে দারুণ সুন্দর। যাচ্ছে পোর্ট রোড বাজারের দিকে। আমাদেরকে অতিক্রম করে চলে যাচ্ছে সুন্দরবন 16। এটা সরাসরি ঢাকা, বরিশাল এবং ঝালকাঠি যায়। না সরি, এটা শুধুমাত্র ঢাকা বরিশাল, ঢাকা সুন্দরবন 16। আমাদের এখনো পৌঁছাতে পৌঁছাতে আধা ঘন্টার বেশি লাগবে। আমরা যদি আর একটু আগে রওনা দিতে পারতাম তাহলে এই যে বরিশালের লঞ্চগুলোর পিছনে পড়তাম না। এই লঞ্চের, বড় লঞ্চের পিছনে পড়ার কারণে ঢেউয়ে আমাদের যাত্রাপথে খুব সমস্যা করতেছে। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি, আরও আধা ঘন্টা। আমরা বরিশালের সব থেকে বড় মাছের পাইকারি আড়তে চলে আসছি পোর্ট রোড বাজারে। আমাদের মাছ উঠানো শুরু করছে, ব্রিগেডগুলো পানি দিয়ে আনছে, এই জন্য একটু কালার নষ্ট হয়ে গেছে। যাই হোক, ব্রিগেড আমাদের মেইন ফসল না, মেইন হচ্ছে পাঙ্গাস। কিছুক্ষণ পরেই আমাদের পাঙ্গাস ওইখানে আসবে এবং ডাক শুরু হয়ে যাবে। এখন আছি পোর্ট রোড বাজারে। এখানে বিভিন্ন জেলা থেকে মাছ নিয়ে আসে।
এখন প্রায় 10টা, আমাদের মাছ বিক্রি মাত্র শেষ হইল। বাসা থেকে বেরোইছি রাত 1টায়, এখন বাজতেছে 10টা। আমরা মাছ বিক্রি করার শেষে এখন বা শায়েস্তাবাদ প্রজেক্টের দিকে রওনা দিতেছি। মাছের বাজার ভালো না, ময়মনসিংহের পাঙ্গাস আজকে খুব বেশি পরিমাণ উঠছে, এই কারণে মাছের বাজার আমরা ভালো পাই নাই। প্রথম দিকে 150, তারপরে 30, 40, তারপরে আরও কম। যাই হোক, নতুন এই বাজারে আমি এর আগে মাছ বিক্রি করি নাই, যার কারণে নতুন এক অভিজ্ঞতা হইল। তো হিসাব নিকাশ করার জন্য নাইমরে রাখে আসছি, পরে জানতে পারবো কত কি বেচলাম না বেচলাম। তবে আমাদের আনুমানিক আইডিয়া 1100-1200 কেজির মতো মাছ বিক্রি হয়েছে। আসলে বাজার কখন যে ভালো হয় কখন যে খারাপ হয় এটা বোঝার কোনো উপায় নাই। গতকাল বাজার ভালো ছিল, আজকে হঠাৎ করে বাজার ডাউন। এইভাবেই ব্যবসা এরকমই চলে, কখনো ডাউন, কখনো বেশি, কখনো কম, এইভাবেই চলে। আর আমরা মাছও বুঝতে পারি নাই যে এত মাছ উঠাইছি, সেই জন্য কিছু মাছ মারাও গেছে। মারা গেছে যে মাছ, ওই মাছগুলোর দাম কম। তারপরও আশা করি একদম লস হইবে না। তো আমরা এখন বাড়ির পথে ফিরতে। এখন দুপুর 12টা, আমরা রাত 1টার সময় বেরোইছি, আর মাছ বিক্রি করে মাত্র বাসায় ফিরলাম। বাসায় ফিরলাম বলতে এইখানে ঘিরে ফিরলাম। এভাবেই চলছে। এখন পর্যন্ত হিসাব নিকাশ করি নাই, নাইম আসার পরে বোঝা যাবে। যদিও মাছের দামটা একটু ভালো পাওয়ার কথা ছিল, কিন্তু ময়মনসিংহের মাছের কারণে আমরা দাম ওই রকম ভালো পাই নাই। তারপরও যা হয়েছে খারাপ না। তো আমাদের মাছ বিক্রির প্রথম ধাপ শেষ, বাকি যে মাছ আছে আরও হয়তো এক মাস পরে ধরবো। ধন্যবাদ।